নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির, আবারও অতি পরিচিত একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো রথযাত্রার দিন সাথে রাখুন এই গাছের একটি ফুল। শ্রীকৃষ্ণ বলেন দূর হবে দুঃখ, আসবে প্রচুর অর্থ। তাহলে আজকে কোন ফুলটি সাথে রাখবে? রবিবার রথযাত্রার দিন এই একটি ফুল কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ ছিঁড়ে নিয়ে এসো, একদম ছাড়বে না। স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এই ফুলটি সৌভাগ্যের প্রতীক। সেই সঙ্গে পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে সামান্য কাজ দিয়ে বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এছাড়া রথযাত্রা উৎসব রবিবারে যেহেতু পড়েছে, তাই অজান্তে কিছু ভুল এই দিনে সৌভাগ্যের কিছু দরজা বন্ধ করে দেয়। তাই সারা মাস প্রভু জগন্নাথ দেবের ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা পেতে চান, বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি চাও, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর মাধ্যমেই সমস্ত কিছু জানাবো। পবিত্র রবিবার এবং রথযাত্রার দিন কোন ফুলটির কথা বলবো। এই দিনে যারা এই সামান্য জিনিস পায় তারা কিন্তু হয় ধনবান। তাই অবশ্যই আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। আমরা প্রত্যেকেই জানি দিনের সব থেকে শুভ সময় হলো ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় ভগবান শ্রী বিষ্ণু সমস্ত দেব দেবী বিচরণ করে। এই সময় যদি ঘুম থেকে উঠে এই দিনটি কথা বলেন, সকল পূর্ণ হবে। আর এটা কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান শ্রী বিষ্ণু নিজে বলছেন। তাই কোন তিনটি শব্দ কিভাবে বলবেন তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর কমেন্টে বলো জয় প্রভু জগন্নাথে জয়, মা লক্ষ্মী জয়, জয় শ্রী বিষ্ণুর জয়।
এবং যদি চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা বেল আইকন অন করে রাখো নতুন কিছু তাহলে। তো রথযাত্রা দিন এই একটি ফুল কোথাও দেখতে পেলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে আনো, একদম ছেড়ো না। স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এই ফুলটি হলো সৌভাগ্যের চাবি। সেই সঙ্গে পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বন্ধভাগ্য খুলে দেয়। এছাড়া পবিত্র রথযাত্রা উৎসব যেহেতু রবিবারে পড়েছে, তাই অজান্তে অনেক কিছু ভুল আমরা এই দিনে করে ফেলি বা সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই সারা মাস শ্রীকৃষ্ণ জপ এবং মা লক্ষ্মী বিষ্ণুর কৃপা প্রাপ্ত করতে চান, বাড়িতে আর্থিক উন্নতি পেতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটার মাধ্যমেই জানাবো যে এই পবিত্র রবিবার মহাযোগে, রথযাত্রা মহাযোগে কোন জিনিসটি পেলে একদম ছাড়বে না। তাই সামান্য জিনিস যে পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যবানশালী। সারা বছর সেই বাড়িতে মা লক্ষ্মী এবং বিষ্ণু বিরাজ করে। আমরা প্রত্যেকেই জানি যে মানে ব্রহ্ম মুহূর্ত এই সময়টাকে সৃষ্টি রচনা হয়, তাই এই সময়টাকে ঈশ্বরের সময় বলা হয়। আর এই সময় ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলে তাহলে কিন্তু সকল মনোবাসনা পূর্ণ হবে, নিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। এটা কিন্তু আমার কথা নয়, স্বয়ং বিষ্ণু পুরাণে শ্রী বিষ্ণু বলছে। তাই সেই তিনটি শব্দ কীভাবে বলবে সেটা জানতে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায় ভগবান বলছে একটি দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, তার মধ্যে 16টি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহত্ব দুটি। দিনে সব থেকে শুভ শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, ব্রহ্ম ও সমুদ্র। আর এই দুই মিলেই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট। ভোর 5টার সময় সূর্য হয়, উদয় হয়, তার আগে 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময় বিশেষ শব্দটি যদি বলতে পারো তাহলে পুরো মনের বাসনাটা পূর্ণ হবেই হবে, এটা কিন্তু আমি বলছি না, যুগ যুগ ধরে মুনি ঋষিরা এবং স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু বলছেন। এবং সদা সব সময় পজিটিভ চিন্তা করে, পজিটিভ মনে ভাবে, তাহলে পজিটিভ এনার্জি বেড়ে যায়, তাহলে সফলতা প্রাপ্ত করি। আর সেই পজিটিভ এনার্জি আমাদের সাহায্য করে। তাই এর জন্য আমাদের সবথেকে প্রথম কাজ হচ্ছে, এই সময়টাকে পরমেশ্বরের সময় বলা হয় এবং বিভিন্ন পজিটিভ এনার্জি এই সময় দেয়। তাই ফলে যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতায় পাঠ করে, পূজা অর্চনা করে, তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। এবং বিজ্ঞানও বলছে এই সময় বায়ুমণ্ডলে মানে খুব দূষিত বিশুদ্ধ থাকে। তাই এই বিশুদ্ধতা আমাদের প্রত্যেক মানুষের শরীরে দরকার। এই আমরা যদি এই সময় পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্র বলে নিজেদের মনোবাসনা পূর্ণ করি, তাহলে ঈশ্বর এমনকি সকল দেবদেবীরা সেই কার্যকে অবশ্যই সাহায্য করবে। তাই এই ব্রহ্ম মুহূর্তে উঠে তিনবার তিন মন্ত্রটি জপ করবে। নীলাঞ্জল নিবাসায় নিত্যায় পরমাত্মায় বলভদ্র সুভদ্রায় শ্রী জগন্নাথায় নমঃ। নীলাঞ্চল নিবাসায় নিতায় পরমাত্মায় বলভদ্র সুভদ্রায় শ্রী জগন্নাথ দেবায়। এছাড়া গায়ত্রী মন্ত্র, মহামন্ত্র এইসব জপ করে বলবে, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী করার জন্য। তারপরে যা মনের ইচ্ছা, মনের বাসনা, মনের কামনা এই সময় বলো এবং কল্পনা করো যে একটা ভালো চাকরি চাই বা বাড়ি চাই বা গাড়ি চাই, তাহলে কি বলবে পরমাত্মাকে? হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি ঘর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে বলতে হবে। এই সময় চাইবে না, বলবে আমি সব পেয়ে গেছি। ব্রহ্ম মুহূর্তে উঠে এই কথাগুলো কল্পনা করে বলবে এবং 21 বার অন্তত এই কথাটি বলবে। তাহলে কিছুদিনের মধ্যেই লাইফে পজিটিভিটি এসেছে এবং মনোবাসনা, মনের কামনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি চান এই কার্যটি হয়ে যাবার পর আবার ঘুমোতে পারে বা বাকি কাজ করতে পারে, এই দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতা নাশ করে দেয়। আবার এই দিনে কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতি এনে দেয়, সৌভাগ্যের নাশ হয়, পরিবারে লক্ষ্মীশ্রীহীন হয়ে যায়, নেমে আসে তার ফলে ঘোর অন্ধকার। তাই এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে পরমেশ্বর শ্রী বিষ্ণুকে স্মরণ করে মাটিতে পা দেওয়ার আগে ভগবান শ্রী বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবে। ওং ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যদি এই পবিত্র দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারো, তাহলে স্নান করে এসে হলেও অবশ্য এই মন্ত্রটি জপ করো। এই দিনটি ঘুম থেকে উঠে কোন জিনিসগুলি একদম ভুল করেও দেখবে না, সেইগুলো জানিয়ে রাখি। এই দিনে সকালে ঘুম থেকে উঠে কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করো। ঘুম থেকে উঠিয়ে ভাঙা কলসি দেখবে না, ঝগড়া ঝামেলা কোনো খারাপ কিছু দেখবে না। এই দিন যতটা পারবে সব থেকে এইসবের থেকে দূরে থাকো। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে, মানে খালি পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করো। এই দিনে ঘুম থেকে উঠে কারোর ছায়া বা আয়না দেখবে না। ঠিক তেমনই মনে রাখবে, এই দিনে তেল, শ্যাম্পু, সাবান এগুলো কিন্তু দিতে নেই, চুল, দাড়ি, নখ কাটতে নেই। এই দিন যারা মেনে চলবে এই সবগুলো, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এগুলোও খাবে না। তার সঙ্গে সঙ্গে কলমি শাক, পটল, কলা, থোড় এইসবগুলো খাবে না। আমাদের মা লক্ষ্মী কৃপা প্রত্যেকের দরকার। মা লক্ষ্মী হচ্ছে ধন সম্পত্তি দেবী, তাই এই পবিত্রতম দিনে এই জিনিসটির সাথে অবশ্যই রাখবে। মানে যদি হাতে একদম অর্থ না থাকে, তাহলে আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি আসছে না, বা মনের কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না, তাহলে এই পবিত্র দিনে এই ক্রিয়াটি অবশ্যই করো। মানে কলিযুগে অর্থ ছাড়া কারো কেউ হয় না, সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতে চলছে।
যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, তোমরা তো জানো, তাকে মানুষ বলেও মানে না যার টাকা নেই। তাই জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেই বাধা বিপত্তি থেকে কী করে বেরোতে হবে আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে। তাই এই সব নিয়ম নিষেধগুলো যদি মানো মন থেকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে, তাহলে সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং সমস্ত মনোবাঞ্ছা তিনি পূর্ণ করবেন। তারপরে এই সঙ্গে সাথে রাখো, চমৎকার দেখতে পারবে কি আসছে। বড় বড় বাস্তুবিদেরা বলেছে যে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। শাস্ত্র অনুসারে যেখানে আমরা টাকা পয়সা রাখি, অর্থাৎ মানি ব্যাগ বা আলমারি, এই সামান্য জিনিসটি যদি রাখতে পারো তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী নিজের পায়ে হেঁটে আসে, সমস্ত মনোবাসনা পূর্ণ করে দেয় এবং সমস্ত কোনো টাকা পয়সা সেই বাড়িতে অভাব আর থাকবে না। তাহলে কোন কোন জিনিস ওই দিন মানি ব্যাগে বা পার্সে বা আলমারিতে রাখতে পারো, যা এক মাসের মধ্যেই সুফল পাবেই পাবে। নাম্বার 1 হচ্ছে তুলসী মঞ্জুরি। সকলেই জানো তুলসী গাছে ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী উভয়ই বাস করে। নিয়মিত তুলসী গাছ পূজা অর্চনা করলে দুঃখ নাশ হয় মানুষের এবং বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং এটা কিন্তু কেউ জানো না যে সেই তুলসী মঞ্জুরি বাড়িতে বা আলমারিতে বা ব্যাগে রাখলে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করলে যুগ যুগ মানে যুগ যুগের পাপ নাশ হয়। ভগবান লক্ষ্মীনারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি যদি অর্পণ করো তাহলে মনের বাসনা পূর্ণ হবে। তারপরে সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ে নিয়ে তোমাদের মানি ব্যাগে বা যেখানে টাকা পয়সা আলমারিতে রাখো সেখানে রাখো এবং ওম ভগবতে বাসুদেবায় নমঃ রাখার সময় এই মন্ত্রটি অবশ্যই পাঠ করো এবং মা লক্ষ্মীকে স্মরণ করো। যা মা লক্ষ্মীকে বলতে চাও সেটা বলবে। 2 নম্বর হচ্ছে তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও ব্যবহার করতে পারো। বাকি সব একই প্রক্রিয়া যা যা বললাম। আর পারলে 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করে মা লক্ষ্মীর চরণে বাড়িতে লক্ষ্মীর পাঁচালি পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্রটি জপ করে 108 বার জপ করলে সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে টাকা পয়সা গয়নাগাটি বা মানি ব্যাগ আছে সেই রকমভাবে রাখো, তাহলে এতেই সদা সর্বদা বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবেই থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। কোন তিনটি জিনিস রাখলে বা পেলে বাড়িতে নিয়ে এসো এবং যত্ন সহকারে রাখো, কোনো দিন টাকা পয়সার অভাব হবে না মা লক্ষ্মীর শ্রী বিষ্ণুর কৃপায়। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। পারলে আবারও বলবো, শেয়ার করে দাও অনেক বন্ধু বান্ধবকে। আর জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী জয়, জয় জগন্নাথের জয় কমেন্ট বক্সে লিখে বলিয়ে দাও।